বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাজানরা আমার ভাইরা, আমি আরো কিছু কথা বলবো এ হাকিকতের বাণী। আমার কথাগুলো আপনারা শেয়ার করেন, শেয়ার করে মানুষের মধ্যে পৌঁছায় দেন, সঠিক কথা মানুষগুলো জানতে পারে। বাজানরা আমার ভাইরা, নামাজ পড়বেন, নামাজ আদায় করবেন, রোজা রাখবেন, আহলে বায়াত গ্রহণ করবেন, পীর মাশায়ের কাছের কথা শুনবেন, ভালো কথা। এখন আমার প্রশ্ন হলো, যে কথাটা বলতে চাই, যদি আপনি নামাজ আদায় করলেন, রোজা রাখলেন, মক্কা যায় হজ করলেন, পীরের হাতে হাত দিয়ে বায়াত হইলেন, পীরে আইলে পর আপনি পীরের পায়ে ভক্তিটা পড়ে গেলেন, তার দরবারে নজরানা নিয়ে গেলেন, ওরসে গেলেন, পীর মানলেন, আপনার কি ফায়দা হইব? এগুলা করে কি ফায়দা হবো যদি আপনি সঠিক রাস্তায় যাবত না আসতে পারবেন? আপনি যদি মায়ের পেটে ভাইয়ের সাথে বেমানি করেন, তার সম্পদ মেরে খান, তার সাথে মুনাফিকি করেন, তার সাথে পর ভাবেন, বাপ মায়ের উপর অত্যাচার করেন, বাপ মায়ের যদি কষ্ট দেন, এতিমের হক নষ্ট করেন, কারো টাকা মেরে খান, সম্পদ মেরে খান, সুদ খান, যদি ঘুষ খান, হারাম খান, নেশা করেন, এক কথা ইত্যাদি, কারো যদি অত্যাচার জুলুম করেন, তাহলে আপনার কি হবে? পীরের পায়ে সেজদা দিয়ে জাহান্নামে যাবে। কি হবে? আহলে বায়াত করে জাহান্নামে যাবে। কি হবে? মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জাহান্নামে যাবেন। কি হবে? মক্কা যায় হজ করে জাহান্নামে যাবেন। কি হবে? কি ফায়দা হবে যে আপনি কোরবানি করে জাহান্নামে যাবেন? আগে শুধরাতে হবে আমাদের, মা বাবার খেদমত করতে হবে, বড়দের সম্মান করতে হবে, গীবত করা যাবে না, নেশা করা যাবে না, সুদ খাওয়া যাবে না, গোশ খাওয়া যাবে না, হারাম খাওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, গীবত করা যাবে না, এগুলাতে বিরত থাকতে হবে। তারপর যদি এগুলা কাজে লাগে, বর্তমান দেখতে পারি আর দেশে আছে না না দেশে, আমার দেশে আছে, আমি দেখতে পারি আমার দেশে পীর ধরছে, পীরের আইলে সেজদাটা পড়ে যায়, মা বাপরে মারে, মা বাপরে গালাগালি করে, মা বাপরে অত্যাচার করে, খাইবার দেয়। আপনাদের কাছে এই প্রশ্ন, এই এর ভক্তের কি উপায় হবো? পীরে কি শিক্ষা দিল? আমার দেশে আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দান করে না, গরিবের হক আদায় করে না, গীবত করে, এই নেশা করে এবং কি অত্যাচার করে, সঠিক রাস্তায় চলে না, মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, এদের কি অপায় হবে? আবার দেখা যায় মক্কা যায় হজও করে, কুরবানি করে, দেখা যায় কুরবানি করায়। বাজান আমার ভাইরা, একজন মানুষের হজ নামাজ, হজ রোজা নামাজ, হজ জাকাত কালেমা কবুল হয় না যবত্র ওই মানুষটা পরিশুদ্ধ না হবে, সঠিক না হবে। একজন মানুষের আহের বায়াত কবুল হয় না, আল্লাহর দরবার গ্রহণ হয় না যদি সে সঠিক রাস্তায় না আসতে পারে। আগে কি হতে হবে? এই পবিত্র কোরআন শরীফে বারবার বলা হয়েছে, হে মুমিনগণ, তোমরা ইমান আনো, ইমান আনো। নামাজ, রোজা, হজ, জাকাত, কালামা পীরের পায়রবের থেকে সবচেয়ে বড় শ্রেষ্ঠ এই ইমান ঠিক রাখা, ইমান আনা, ইমান ঠিক রাখতে হবে। বাজান আমার ভাইরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।